এই গাছটার নাম হচ্ছে সেতেন গাছ। তো এখানে আশেপাশের গ্রাম থেকে কিন্তু এখানে পূজা করতে আসতো। এখানে আগে এমন নিচু ছিল না, এখানে তো পরে মাটি কেটে নিচু করা হয়েছে। পূর্বে কিন্তু।
দর্শক, সেই।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি একদম মাঠের ভিতরে, মানে কৃষি জমিতে ধান লাগানো হয়েছে। তো আজকে এমন একটা ইন্টারেস্টিং এমন একটা জায়গা আপনাদের দেখাবো যেটি অনেক বছরের পুরনো, যা আগেরকার মানুষ এখানে এই গাছকে কেন্দ্র করে পূজা করত, বিশেষ করে হিন্দুরা এবং বিভিন্ন মুসলমানরাও নাকি এখানে এসে পূজা করত। তো সেই ঐতিহাসিক গাছটা এখনো রয়েছে, আপনাদের দেখাবো সেই গাছটা। আর সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন। দর্শক দেখুন, এটা কিন্তু মাঠ, আর মাঠের মধ্যে কিন্তু ধান লাগানো। আর ধান লাগাইলে তো আপনারা জানেনই পানি ছাড়া কিন্তু ধান হয় না। তো ওই হচ্ছে রাস্তা বা স্থল, ওইখান থেকে এই যে এই মাঠের ভিতরে কিন্তু এই গাছটা, আর এই গাছটাই কিন্তু সেই পুরনো সেই গাছ। গাছটার কাছে আপনাদের নিয়ে যাব। এখনও কিন্তু এই গাছকে মানুষ অনেক ইয়ে করে। তো বর্তমানে এই গাছটা অবস্থা খুব একটা ভালো না, কারণ চারিদিকে পানি, আর পানির ভিতরে গাছ কিন্তু খুব একটা সুবিধা করতে পারে না। বেঁচে আছে এটাই অনেক, কারণ এই চারিদিকে পানি, এই জায়গায় একটু স্থলে এখানে সাপ পোকার থাকতে পারে। এই গাছটার নাম হচ্ছে সেতেন গাছ। তো এখানে আশেপাশের গ্রাম থেকে কিন্তু এখানে পূজা করতে আসতো। এখানে আগে এমন নিচু ছিল না, এখানে তো পরে মাটি কেটে নিচু করা হয়েছে। পূর্বে কিন্তু সেই এখানে উঁচু ঢিবি আকারে ছিল, যাকে কেন্দ্র করেই কিন্তু মানুষ পূজা মান্নত এইগুলো করতো। এবং এখানে মানুষের একটা ধারণা ছিল যে এই গাছের ছাল খেলে নাকি বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো তেমন একটা ইন্টারেস্টিং একটা বিষয়, কৌতূহলের একটা বিষয়। তো সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আমার বাপ দাদাদের কাছ থেকে শুনেছি এবং অনেক বয়স্ক মানুষ আছে যাদের কাছ থেকে এই গাছ সম্পর্কে ধারণা পেয়েছি এবং শুনেছি, এবং সেই লক্ষণও কিন্তু আমরা দেখেছি। দেখুন গাছের ছাল কিন্তু এখনও তোলা তোলা অবস্থায় রয়েছে, মানে আঁকা বাঁকা ছিদ্র বেদ্র হয়ে রয়েছে।